হাই গাইস, কী অবস্থা? আশা করি অনেকে ভালো আছেন। সো আমিও খুব ভালো আছি। সো আবার একটা নতুন ভিডিও নিয়ে, আর এটার জন্য ভাই আমাকে অনেকজন রিকোয়েস্ট করেছিলেন ভাই ফ্রি ফন্টের ভিডিও দিবেন। তো অনেকদিন পর ভাই, আর এই চ্যানেলে যারা আমার নতুন আছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে ভাই অবশ্যই একটা লাইক। এখানে ভাই 6টি প্লাস নিউ ফন্ট ফ্রি আপনারা কীভাবে ডাউনলোড করবেন অথবা ফন্টের ফিউচার কী আছে আমি সম্পূর্ণ ভাই দেখিয়ে দিব। তো ভিডিওটাতে যাদের ভালো লাগছে ভাই অবশ্যই একটা লাইক দেবেন। আর এখানে সবার প্রথম আপনারা গুগলটা ওপেন
গুগলটা ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনারা এখানে সার্চ করবেন। এখানে সার্চ করবেন আপনারা BONGO, এই পাঁচটা করে সার্চ করার পর প্রথমেই দেখতে পাচ্ছেন bongolipi, এই প্রথমে এটাতে ক্লিক করবেন। সো ক্লিক করার পর প্রথম ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন bongolipi। সো এখানে একবার আপনারা টাইপ করবেন। সো এখানে আপনারা ক্লিক করার পর একটু শুধু আপনারা ওয়েট করবেন, ইন্টারনেট কানেকশন যদি থাকে তাহলে ভাই তাড়াতাড়ি ওয়েবসাইটটা ওপেন হবে, অথবা ভিডিও ডিসক্রিপশনে দেখুন সেখানেও লিঙ্ক আছে, সেখান থেকেও আপনারা ভিজিট করতে পারেন ওয়েবসাইটে। তো একটু নিচে স্ক্রল করবেন, নিচে চলে যাবেন আপনারা। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি দেখে দিই প্লাস 6টি প্লাস ফোন পাবেন ভাই। তো এখানে প্রথম এটা আছে 1 নম্বরে, আরও এখানে ভাই আছে। তো এখানে ইন্টারনেট কানেকশনের প্রবলেমের জন্য দেখাচ্ছে না। আরও দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ফোন ভাই আছে। এটা ভাই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে এই ফোনটের, সেখান থেকেও দেখে নেবেন এই ফিচারটা। আরও এই ফোনটা ভাই অনেকটাই ভাইরাল, দেখতে পাচ্ছেন নিচে। তো এখানে ভাই অনেকগুলো ফোন আছে, তো আপনারা ওটা দেখে নেবেন। আর এখানে আমি দেখে দিব আপনাদের এইটা দিয়ে 6টা ভাই। এখানে আমি দেখে দিব ফন্টের ফিউচার, মানে ফন্টের ফিউচারগুলো কীভাবে দেখবেন। সো এটা আপনাদের মানে একটা ফোন ভাই, তো এটা আপনাদের এই ফোনটার ফিচার দেখবো, এটা এই ফোনটার। তো এখানে আপনারা একবার ডাউনলোড করবেন। সো ডাউনলোড করবার এখান থেকে একটু কাট করে দেবেন, যেহেতু ইন্টারনেট কানেকশন থাকে ভাই তো তাড়াতাড়ি আপনাদের ফোনটা ডাউনলোড হবে। আর এখানে আমি ফিচারগুলো আপনাদের দেখে দেবো। সো এই ফোনটাতে একবার ক্লিক করার পর এরকম হচ্ছে ইন্টারফেস, নিচে স্ক্রল করবেন, নিচে একটু স্ক্রল করবেন, এখানে দেখবেন ডাউনলোড লেখাটা আছে। সো এখানে আপনি একবার ক্লিক করবেন। সো ক্লিক করার পর ভাই আপনাদের একটু ওয়েট করবেন, যদি ইন্টারনেট কানেকশন চলে তাহলে ভাই এখানে দেখতে পাচ্ছেন এখানে ওপেন। সো এখানে ওপেন করার আগে ভাই একটা অ্যাপ যেটা আপনাদের মানে ফোনটা এক্সট্রাক্ট করতে হবে, সে এই অ্যাপটা আপনারা ইনস্টল করবেন প্লে স্টোর থেকে। তো এখানে চলে যাবেন থ্রি ডটে, অথবা এখানে চলে যাবেন আপনার ডাউনলোড কোথায় গেলো ভাই। সো এখানে এটাই করবেন, ডাউনলোডে চলে যাবেন আপনার, ডাউনলোড কোথায় গেলো এটাতে ক্লিক করবেন। সো এটাতে অ্যাক্সেস করার জন্য এই অ্যাপটা ডাউনলোড করবেন। তো এখানে ভাই ফোনটা আপনার অ্যাক্সেস হয়ে গেছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো এবার আমরা এখান থেকে চলে যাব গ্যালারি থেকে চলে যাবেন আপনারা, গ্যালারি থেকে চলে যাবো। চলে যাওয়ার পর এখানে ডাউনলোডে ক্লিক করবো। সো ক্লিক করার পর এখানে প্রথম ফোন দেখতে পাচ্ছেন এটা আমাদের। সো এখানে যদি ক্লিক করেন, ক্লিক করার পর এখান থেকে অ্যাকসেপ্ট করবেন ফোনটা। তো এখানে ক্লিক করে অ্যাকসেপ্ট হবে ভাই। এখানে দেখতে পাচ্ছেন এখানে এটাতে ওকেতে ক্লিক করবেন, টিক চিহ্ন করার পর জিপ ফাইল অ্যাকসেপ্ট এখানে ক্লিক করবেন। সো ক্লিক করার পর ভাই এবার আপনাদের গ্যালারি থেকে চলে যাবো।
গ্যালারি থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই ফন্টের ফিচার দেখতে পাচ্ছেন ভাই। এখানে 5টা আকার পেয়ে যাবেন, মাত্রালতা 5টা আকার, একার, রসিকার, দিঘিকার, অথবা মাত্রালতা 10টা এখানে দেখতে পাচ্ছেন। এখানে যে ফোনটা আপনারা অ্যাড করেন, আপনারা অ্যাড মোশনে অ্যাড করেন, সো চলে যাবেন। এখানে আমি সর্বপ্রথম পিক্সেল পেয়ে দেখে দিচ্ছি ভাই। সো আপনারা যে কোনো অ্যাপে যদি ইনস্টল করেন ওটা, তো আমি চলে এসেছি অ্যালোমোশনে। সো অ্যালোমোশনে আসার পর আপনারা সর্বপ্রথম অ্যালোমোশনটা ওপেন করবেন, যে কোনো একটা নতুন প্রজেক্ট নিয়ে নেবেন। এখানে ক্রিয়েট প্রজেক্ট ক্লিক করবেন। সো এখানে প্লাসে ক্লিক করে এটা বলে টেক্সট এডিট, এখানে ক্লিক করে আপনারা আপনার নাম, যে কোনো একটা নাম বাংলা থেকে টাইপ করবেন আর কি। সো এখানে আমি লিখছি আমার নাম এখানে মানিক, তারপর কালার সাদা রাখবেন, 3টা 4টা দাগ, এখানে রোবোটা কালারটা সাদা করে দেবেন, পিটি টেক্সটের বাড়িয়ে দেবেন। তারপর এখানে রোবোটা ক্লিক করে এখানে ভিউস অল ফোনে ক্লিক করে এখানে থ্রি ডটে ক্লিক করে এখানে ফন্টে চলে যাবেন। তো এখানে ফোনটা যেখানে আসে সেখান থেকে ক্লিক করে এখানে ওপেনে ক্লিক করবেন। সো ক্লিক করার পর ভাই ফোনটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এখানে শেষে দেখে দেখতে পারবেন ফোনটা ভাই কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল ভাই ফোনটা ভাই অ্যাড হয়ে গেছে। তো আপনারা এখানে ফোনটা খুঁজে নেবেন, আপনার ফোনটা এইখানে এই দেখছেন ফন্টের ফিচার ভাই এখানে আমি দেখে দিচ্ছি। এখানে 10টা মাত্রাটা পাবেন। তো সর্বপ্রথম আপনাদের মাত্রাটা দেখে দিচ্ছি। এখানে ভাই 10টা মাত্রাটা প্রথমে লেস দেন দিয়ে দেবেন, তারপর 1 থেকে 10 এখানে দেখতে পাবেন ফন্টের ফিচারগুলো। আর এখানে তো মাত্রাটা দেন তাহলে ভাই এখানে দেখতে পাবেন এই পাড়ার দুটো মোড় এরকম। আর এখানে ভাই যদি আকারটা দেন আকারটাও পেয়ে যাবেন আপনার অসাধারণ আকার এখানে দেখতে পাচ্ছেন ভাই অসাধারণ ফোন। ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে ওয়েবসাইটে, সেখান থেকে ওপেন করতে পারেন, অথবা গুগলে গিয়ে আপনারা এখানে সার্চ করবেন bongolipi ওয়েবসাইট। তো এখানে এটা আপনার 5 নম্বর, আর এখানে 1 নম্বর দেখতে পাচ্ছেন আকারটা, 2 নম্বরটা অনেকটা স্টাইলিশ, 3 নম্বরটা, 4 নম্বরটা অথবা 5 নম্বরটা এটা দেখতে পাচ্ছেন। আর এখানে মাত্রাটা অনেকটা স্টাইলিশ। এখানে মাত্রাটা লাগাতে যান রস্বইকারের জন্য এটা বলি একটা আমরা স্টার কি বলি, এটা দিবেন 1, মানে এটা দিবেন প্রথমে, তারপরে 1 2 এরকম দেখতে পাচ্ছেন। আর রস্বইকারটা অনেকটা স্টাইলিশ এবং ইউনিক ভাই, এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো ফিচার আছে আর কি এই ফোনে। এখানে অনেকটা স্টাইলিশ রস্বইকারটা দেখতে পাচ্ছেন। এখানে যদি 5 নম্বরটা দিই, সো অনেকটা স্টাইলিশ ভাই। আর এখানে মাত্রা তো আমরা প্রথমে লেস দেন, তারপরে ভাই এখানে আপনারা দিয়ে দেবেন 1 থেকে 10 পর্যন্ত দেখতে পাচ্ছেন। 2 নম্বরটা অনেকটা স্টাইলিশ, 3 নম্বরটা, 4 নম্বরটা ভাই, 5 নম্বরটা। সো 5 নম্বরটা অনেকটা স্টাইলিশ এবং ইউনিক ভাই। এখানে 6 নম্বরটাও, 7 নম্বরটাও অথবা 8 নম্বরটাও, এখানে আপনাদের 9 নম্বরটা অথবা 10 নম্বর দেখতে পাচ্ছেন। সো এখানে ভাই 5 নম্বরটা অনেকটা স্টাইলিশ দেখতে পাচ্ছেন, 5 নম্বরটা ভাই আসছে। তো এবার আমরা চলে যাবো সেম, আবার আমরা ওয়েবসাইটে চলে যাবো। সো ওয়েবসাইটে যাওয়ার পর ভাই আপনারা এখানে একটু দেখবেন, এখান থেকে একটু একবার ব্যাক করবেন আপনারা। সো ব্যাক করার পর এখানে আমরা এই ফন্টের ফিচার দেখলাম, অথবা যদি এই ফোনের ফিচার দেখতে যান তো সেম এখানে আপনারা সর্বপ্রথম ডাউনলোডে ক্লিক করবেন।
সো ডাউনলোডে ক্লিক করার পর সেম ভাই আপনাদের যেমন দেখলাম আমি গ্যালারি থেকে, এখানে এরকম একটা পোস্টার ভাই ওপেন হবে আপনাদের। সো এরকম একটা পোস্টার ওপেন হওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আকার, একার, রস্বইকার, দীর্ঘিকায়, মাত্রা 10টি, এরকম সম্পূর্ণ ফিচার লেখা থাকবে, অথবা এখানে লেখা থাকবে প্লাস দিতে হবে কি অন্য কিছু সম্পূর্ণ লেখা থাকবে ভাই। সো সেখান থেকেও দেখে আমরা করতে পারেন। এবার আপনার bongolipi থেকে ওয়েবসাইট থেকে এখানে আপনাদের জাস্ট ভাই দেখে দিচ্ছি, এখানে দেখে যে 6টা প্লাস ভাইরাল ফোন ভাই। তো সেম এখানে আপনাদের ফোনগুলো দেখতে দিচ্ছি আমি। সো এটা ভাই নিচে আছে, এটা দেখতে পাচ্ছেন 1 নম্বর কথা গেল ভাই, এটা হচ্ছে 1 নম্বর। তারপরে আছে ভাই এটা 2 নম্বর, 3 নম্বর, এটা হচ্ছে আমাদের 4 নম্বর, এটা 5 নম্বর, এটা 6 নম্বর, এটা 7 নম্বর, 7টা প্লাস ভাই ফ্রি ফোন আছে। ওকে, তো এখান থেকে আপনার ফোন যে কোনো ডাউনলোড করে নেবেন। সো ডাউনলোড করার ভাই এখানে ফিচারগুলো সম্পূর্ণ দেখে দেবে। তো ওদিকে দেখালাম না ভাই। আর এই ফোন অনেকটা ভাইরাল বলতে গেলে অবশ্যই আপনারা ডাউনলোড করে নেবেন। সো দেখাচ্ছে ভাই পরবর্তী ভিডিওতে। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, আমার চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখাচ্ছে ভাই পরবর্তী ভিডিওতে।